এবার শাকিব খানের একটি টি শার্ট এবং মাথার ক্যাপের মূল্য ছাড়িয়েছে লক্ষাধিক টাকা। ভাবা যায়, একটি টি শার্ট এবং একটি ক্যাপের মূল্য লাখ টাকার উপরে। দেখেন শাকিব খানের ভাইরাল টি শার্ট এবং ভাইরাল ক্যাপের মূল্য কত। শাকিব খান একটি পোশাক পরবেন তা নিয়ে আলোচনা হবে না এমনটা হতেই পারে না। যদিও শাকিব খান নিজে এসব আলোচনা করতে পছন্দ করেন না, তবে তার ভক্তগুলো যারা রয়েছে তারা কিন্তু ঠিকই এইসব বিষয় নিয়ে বেশ ঘাটাঘাটি করে। এবার সেই ঘাটাঘাটির পর্যায়ে উঠে এসেছে এই টি শার্ট এবং মাথার ক্যাপের দাম। আমি তো রীতিমতো অবাক হয়ে গেছি এই ক্যাপের দাম শুনে, আপনারাও নিশ্চিতভাবে অবাক হয়ে যাবেন। শুরুতে আমি টি শার্টটা নিয়ে আলোচনা করি। এই টি শার্টের ব্র্যান্ডের নাম হচ্ছে আমারই, আমারই ব্র্যান্ড। এবং এই টি শার্টের মূল্য, এই টি শার্টের মূল্য হচ্ছে উনষাট হাজার, উনষাট হাজার নয়শো টাকা। বাবারে বাবা, এটা তো ভাই জাস্ট একটা টি শার্টের দাম শুনলেন, এবার মাথার ক্যাপের দাম শুনলে তো আপনার আরও কাইত হয়ে যাবেন ভাই, পুরোপুরি কাইত হয়ে যাবেন। <laughs> সো চলেন এবার মাথার ক্যাপের দাম নিয়ে আলোচনা করি। মাথার ক্যাপের ব্র্যান্ড হচ্ছে জিজি ক্যানভাস। তো এই জিজি ক্যানভাস ব্র্যান্ডের হচ্ছে মূল্য, এই ক্যাপের মূল্য হচ্ছে ডলারে পাঁচশো পঞ্চাশ ডলার, যা বাংলাদেশি টাকায় দাম হচ্ছে চৌষট্টি হাজার, চৌষট্টি হাজার ছয়শো চল্লিশ টাকা। আরে বাপ রে বাপ, আমি ভাই রীতিমতো ভাই থ খেয়ে গেছি এবং রীতিমতো বোকা বনে গেছি। দুইটা জিনিসের মূল্য দাঁড়িয়েছে চব্বিশ হাজার পাঁচশো চল্লিশ টাকা। কি ভাবছেন ভিউয়ার্স, সাকিবিয়ানরা কোথায় চলে গেছে শাকিব খানের ক্যানভাস, শাকিব খানের পরিধি, লার্জার দেন লাইফ স্কেল এবং মেগাস্টার শাকিব খান বলে কথা। লাক্সারিয়াস একজন নায়ক আমাদের বাংলাদেশের, তার পোশাক আশাক, তার চলন বলন, তার সব কিছুর দাম এরকমই হবে। তাকে নিয়ে বা তার পোশাক নিয়ে চর্চা শুরু হয়েছে দু হাজার বাইশ সাল থেকে। মনে আছে আপনাদের, শাকিব খান যখন দীর্ঘ নয় মাস আমেরিকা থেকে, মানে আমেরিকা থাকার পর দেশে ফিরে এসেছেন, বিমানবন্দর এয়ারপোর্টে শাকিব খানের সে বিখ্যাত সানগ্লাসের কথা, সেই সানগ্লাস শাকিব খান ইন্টারভিউ দিতে গিয়ে কয়বার ধরেছেন সে বিষয় নিয়ে পর্যন্ত নিউজে ছিল। পরে ওই সানগ্লাস নিয়ে চর্চা করতে করতে দেখা গিয়েছে ওই সানগ্লাসের মূল্য ছিল প্রায় আড়াই লাখ টাকার মতো। তো এবার সেই ঘটনারই যেন পুনরাবৃত্তি হলো, আবার নতুন করে আলোচনা এসেছে শাকিব খানের টি শার্ট এবং মাথার ক্যাপের। অনেকেই হয়তো বিষয়টি জানেননি, জানার পর আপনাদের কাছে কেমন লাগতেছে এবং শাকিব খান এবং তার ক্যাপ টি শার্ট নিয়ে যদি আপনাদের কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই সেটি নিচের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।